উনিশশো চুরাশি সালের বিশে মে দুষ্কৃতীদের হাতে খুন হন এলাকার সমাজ সংস্কারক, শিক্ষক তথা জাতীয় কংগ্রেসের স্থানীয় নেতৃত্ব জাগরণ চন্দ্র সরেন। জঙ্গলে ঘেরা মানবাজার দু নম্বর ব্লকের অন্তর্গত বসন্তপুরে প্রকাশ্য দিবালোকে খুন হন তিনি। সেই তখন থেকে তাঁর স্মরণে প্রতি বছর বসন্তপুরে হয়ে আসছে শহীদ স্মরণ অনুষ্ঠান। এবছরও তার অন্যথা হয়নি। আজকের দিনেও শহীদ স্মরণ অনুষ্ঠানে কাতারে কাতারে মানুষ ভিড় জমিয়েছেন তাদের প্রিয় সমাজ সংস্কারকের স্মরণে।
বিপদ আছে। শুধু পুরুলিয়া কেন, আমাদের সারা পশ্চিমবঙ্গে ওনাদের দাপট ছিল এবং সেই দাপটের ফলস্বরূপ আমরা ভয়ে ছিলাম, আতঙ্কে দিন কাটছিলাম এবং সেই আতঙ্কটা আমরা উপভোগ করেছি চৌত্রিশ বছর ধরে। কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী উনি চিন্তা ভাবনা করলেন, উনি তো মানবিক মুখ্যমন্ত্রী, মানুষ এই।
এইটা আপনাদেরকে ভাবতে হবে। তাই শহীদের রক্ত হবে না তো ব্যর্থ। এই জিনিসটা আজকে আমরা কিন্তু তৃণমূল কংগ্রেস মেনে চলে, তৃণমূল কংগ্রেস মেনে চলে। এবং তৃণমূল কংগ্রেস অনেক রাজনৈতিক দলের নেতা আছে যারা দেখবেন আপনারা নির্বাচনে।
স্মরণ সভার পরে আয়োজিত হয় বসন্তপুর আদিবাসী উচ্চতর মাধ্যমিক বিদ্যালয়ে এক রক্তদান শিবির।
আমরা গর্বিত, আমরা আনন্দিত, বসন্তপুর এলাকার মতো প্রত্যন্ত এলাকায় আমাদের এলাকার সাংসদ মিটাকাটে ব্লাড ডোনেশন ক্যাম্পের উদ্বোধন করলেন।
এলাকা ছাড়াও অন্যান্য এলাকা থেকে আসা অনেক মানুষই রক্তদান করে এই শিবিরে।
আজকে শহীদ স্মরণ অনুষ্ঠানে উপস্থিত হয়েছি। আজকে বিশেষ করে যা যিনি শহীদ হয়েছেন জাগরণ স্বর্গীয় জাগরণ চন্দ্র সরেন, উনি হচ্ছেন আমাদের বান্দোয়ানের বিধায়ক রাজীব লোচন সরেন, এখন যিনি আমাদের পুরুলিয়া জেলার সভাপতি হিসেবে তৃণমূলের নবনির্বাচিত হয়েছেন। এখানে এসে ভালোই লাগলো, কারণ হচ্ছে আমি দীর্ঘদিন থেকে জাগরণ চন্দ্র সরেনের যে দুঃখজনক অবস্থা, যেটা যেভাবে নৃশংসভাবে উনি খুন হয়েছেন, সেটা স্মরণ করে খুবই খারাপ লাগলো। কারণ হচ্ছে আমি আমার বক্তব্য যখন আমি পেশ করছিলাম তখন আমি এই প্রসঙ্গটা তুলে ধরেছি। আমার নাটকের যে যাত্রার যে পালা চেয়ে না, তার মধ্যে কিন্তু এই দৃশ্যটাকে কিন্তু প্রথমে আমি উপস্থাপিত করেছি আর কি। জাস্ট ওটার সঙ্গে কিন্তু মিলে যাচ্ছে। জাগরণচন্দ্র সরেনকে যেভাবে নৃশংসভাবে খুন করা হয়েছে, ওই নাটকের প্লটে কিন্তু ওই দৃশ্যটা কিন্তু ওখানে আমি দেখিয়েছি। খুবই খারাপ লাগলো, কারণ জাগরণচন্দ্র সরেন আমাদের শুধু একজন শিক্ষক ছিলেন না, তিনি সমাজ সংস্কারক ছিলেন। এবং আমরা সবাই জানি উনিশশো আশি সালে যখন আমাদের পুরুলিয়াতে ডাইনি বিরোধী আন্দোলন আমাদের সারদা প্রসাদ
বিয়াল্লিশ বছর আগে যখন উনি খুন হন, হাতে, ফার্মারদের হাতে। তখন আমি ছোট ছিলাম, অনেক প্রতিকূল পরিবেশে বড় হয়েছি। তৎকালীন আমাদের প্রাক্তন মন্ত্রী সীতারাম মাহাতো মহাশয়, ওনার অনেক অবদান ছিল, সহযোগিতা ছিল আমাদের পরিবারকে বাঁচানোর জন্য। আজকে সেখান থেকে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের সেই যোগ্য সম্মানটাও দিয়েছেন এবং একদম নতুনভাবে জেলার দায়িত্বও দিয়েছেন। আমি কৃতজ্ঞ, ধন্যবাদ। একটা পরিস্থিতি যেটা ছিল তখন, পরবর্তীতে যখন আমি যখন বড় হই, যখন দেখি ওই বিষয়গুলো, তখন দেখছি যে একটা সরকার কতটা করাপ্টেড হতে পারে। পুলিশ কুকুর আসার পরেও পুলিশ কুকুরের রিপোর্ট পর্যন্ত ওরা চেঞ্জ করতে পেরেছে, পোস্টমর্টম রিপোর্ট পর্যন্ত চেঞ্জ করতে পেরেছিল। যে শাস্তি পাওয়ার কথা সেই অনুপাতে শাস্তি কেউ পায়নি। তো ওটাকে নিয়ে আর বর্তমানে যে পেপারস বলুন বা অন্য কোনো কাগজপত্র বলুন, কিছু আর খুঁজে পাওয়া যায়নি আমাদের সরকার পরিবর্তন হওয়ার পরে। যেহেতু আমাদের নেত্রী বলেছেন বদলা নয় বদল চাই, সেই নীতিতে এবং সেই আদর্শে এখন আমরা যেমন রাজনীতি করছি তেমনি দলকে সংগঠিত করছি। এবং একটা বিষয় যেটা সব থেকে বড় দিক যেটা হচ্ছে যে মানুষের সাথে থেকে মানুষের সাথে কাজ করা এবং তৎকালীন যে বাবার যে শিক্ষকতার সাথে সাথে যে সমাজের যে কাজটা করতেন, সামাজিক কাজ করতেন, তো সব মিলিয়ে সম্মিলিতভাবে যে একটা দৃষ্টান্ত স্থাপন করেছিলেন, তখন তৎকালীন শাসক দল বামফ্রন্ট কিন্তু বাবাকে ভয় পেতেন। এবং যেহেতু এখানে তাদের ক্ষমতাকে কায়েম করার জন্য যখন কোনো পথ পায়নি, তখন তাকে প্রকাশ্য দিবালোকে সকাল নটার সময়, সাড়ে আটটা নটার সময় তাকে হত্যা করা হয় নৃশংসভাবে। তো তৎকালীন প্রেক্ষাপট এবং এই প্রেক্ষাপটে মানে বর্তমান যে পরিস্থিতি, সেটা আকাশ পাতাল তফাৎ। কারণ এই ক্ষমতা বলেই আমি যে বিধায়ক হয়েছি, এই বিধায়ক ক্ষমতা বলেই তৎকালীন যিনি বিধায়ক ছিলেন তার নেতৃত্বে এই ঘটনাগুলো ঘটেছে। কিন্তু আমি বিধায়ক হওয়ার পরে সেই খুনিগুলোকেও আমি ক্ষমা করে দিয়েছিলাম। আমাদের দিদির ভাতা পর্যন্ত তাদেরকে পাওয়ার ব্যবস্থা করেছিলাম, শিল্পী ভাতা। এবং সবথেকে বড় কথা হচ্ছে যে দিদির যে আদর্শ এবং বাবার যে তখনের যে একদম ছোটবেলা থেকে যখন যে দেখেছিলাম যে মানুষের প্রতি ভালোবাসা, মানুষের মানুষের প্রতি আস্থা রাখা, বিশ্বাস করা, সেই নীতি এবং আদর্শ নিয়ে এখনও চলছে। এবং আমাদের দিদি, শ্রদ্ধেয়া দিদি যা নীতি আদর্শ অনেকটা মিলছিল বলে তাই আজকে এইভাবে এগিয়ে চলেছে।
এই দিনের স্মরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ঝাড়গ্রাম লোকসভা সাংসদ কালীপদ সরেন, পুরুলিয়া জেলা পরিষদের সভাধিপতি নিবেদিতা মাহাতো, পুরুলিয়া জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা শহীদ জাগরণ চন্দ্র সরেনের পুত্র তথা বান্দোয়ান বিধানসভার বিধায়ক জেলা সভাপতি রাজীব লোচন সরেন, জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান শান্তিরাম মাহাতো, জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী সুমিতা সিংহ মল্ল সহ জেলা তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব, জেলা পরিষদের একাধিক কর্মাধ্যক্ষ এবং জেলার প্রায় সমস্ত ব্লক তৃণমূল কংগ্রেসের নেতৃত্বরা।